দেখ আমার এত সয় সম্পত্তি ইলে যা দেখতাছস, কেউ যাতে এদিকে চোখ না দেয়, আর এগুলা যদি কেউ নষ্ট করে আমার বলবি, ওরে একবারে মাইরা ফেলামু,
উস্তাদ আপনার পোলা খা
ফুলারে সব মাইরা ফেলাবি, এগুলাতে কেউ যাতে হাত না দেয়। আমি অনেক কষ্ট করে এই সয় সম্পত্তি করছি, আমার শৈলের গাম পায়ের গাম মাথায় ফেলা এই সয় সম্পত্তি করা লাগছে আমার।
আব্বা এই শীতের মধ্যে খাইতে পারলাম না, আমার বয়স কত হয়েছে এটা আমাকে হয় না, এনা বিয়ে করে তো বোন লাগবো আমার, এটাই মেন কথা।
শালার পু, তুই করবি বিয়ে না? আমিও অর্ধেক বিয়ে করছি, পোলাপান নিছি, এটা এত সয় সম্পত্তি কষ্ট করে করছি, তোরে বিয়ে করে আমি খরচ করে সব নষ্ট করবো?
এত সয় সম্পত্তি কেন খাবো? বিয়ে করতে গিয়ে এত টাকা খরচ, বিয়ে করতে এক দুই লাখ টাকা দিয়ে জায়গা।
এই হারামজাদা, কামাই করার মুরত নাই, এক দুই লাখ টাকা কি কম?
আব্বা এই শীতের মধ্যে কিন্তু বিয়ে না করলে আমি মরে যাবো গা। সাদা কাপড় কিনবা না লাল কাপড় কিনবা, কোনটা চিন্তা করতে হয়।
আচ্ছা আবির, কাফনের কাপড় কিনতে কত টাকা খরচ হয় রে?
পনেরোশো দুই হাজার টাকা খরচ করলে দিয়ে যাবে।
এক দুই লাখ টাকা খরচ করার চাইতে পনেরোশো টাকা খরচ করে দিই, তুই কোনটা কস?
আমি ওটা গিয়ে উস্তাদ।
তাহলে ফিনিশ করে দে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উস্তাদ আপনার এক দুই লাখ টাকা বাঁচাই দিলাম।
তোর এই মাস থেকে বিশ টাকা বেতন বাইরে গেল গা মাসে।